জব সলিউশনের আজকের এই ক্লাসটা স্পেশালি তাদের জন্য যারা সিভিল সার্জনের কার্যালয়ে আবেদন করছেন এবং পরীক্ষার জন্য প্রিপারেশন নিতেছেন। ক্লাসটা শেষ পর্যন্ত দেখবেন, এখান থেকে নতুন নতুন অনেক কিছু আপনারা শিখতে পারবেন। আজকের এই ক্লাসটা মৌলভীবাজার সিভিল সার্জন কার্যালয়ের স্বাস্থ্য সহকারী পদের প্রশ্নের সমাধান দেওয়া হবে। এখানে 7 তারিখের এই পরীক্ষাতে পূর্ণমান ছিল 80 এবং সময় ছিল 90 মিনিট। আমার তৈরি করা স্বাস্থ্য সহকারী পদের জন্য চূড়ান্ত মডেল টেস্ট থেকে আজকের এই পরীক্ষাতে 95%-এরও বেশি প্রশ্ন কমন ছিল। প্রথমে ছিল এক কথায় প্রকাশ করুন 5 মার্কের, আদি থেকে অন্ত পর্যন্ত, আদ্যন্ত, জয় করা কঠিন, দুর্জয়, হনন করার ইচ্ছা, জিজ্ঞাসা, বাঘের ডাক, গর্জন, যা বলা হয়েছে, উক্ত। এক কথায় প্রকাশ 5টা ছিল, 5টাই আলহামদুলিল্লাহ আমার সাজেশন থেকে কমন আসছে। সন্ধি বিচ্ছেদ ছিল 5 মার্কের, প্রত্যেকটা প্রশ্নের জন্য এখানে 1 মার্ক করে। দিগন্ত, দিক যোগ অন্ত, গবেষণা, গো যোগ এষণা, আবিষ্কার, আবি বিসর্গ যোগকার, ষড়যন্ত্র, ষট হসন্ত যোগ যন্ত্র, ষড়যন্ত্র, প্রত্যেক, প্রতি যোগ এক, প্রত্যেক। চূড়ান্ত মডেল টেস্ট থেকে 5টা সন্ধি বিচ্ছেদই কমন ছিল। ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করতে হবে, 5 মার্কের প্রশ্ন এখানে। প্রথমে ছিল দম্পতি, জায়া ও পতি, এটা দ্বন্দ্ব সমাসের উদাহরণ। ত্রিফলা, তিন ফলের সমাহার, ত্রিফলা দ্বিগু সমাসের উদাহরণ। মন মাঝি, মন রূপ মাঝি, এটা রূপক কর্মধারয় সমাসের উদাহরণ। বিশ্বকবি, বিশ্বের কবি, এটি ষষ্ঠী তৎপুরুষ সমাসের উদাহরণ। বিলাত ফেরত, বিলাত থেকে ফেরত, এটি পঞ্চমী তৎপুরুষ সমাসের উদাহরণ। সিভিল সার্জনের পরীক্ষার্থীদের কিছু রিভিউ আপনাদেরকে দেখাই। এটা হলো আমার তৈরি করা সেই মডেল টেস্টটা। পরীক্ষার্থী পরীক্ষার পরে মেসেজ করছিল, পরীক্ষা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে স্যার, শুক্রিয়া। আরেকটা রিভিউ, আজকে পরীক্ষা দিলাম, কত পেলে পাস? আমি জিজ্ঞেস করেছিলাম যে এক্সাম কেমন হয়েছে, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, মিনিমাম 60 টিকবে। পরীক্ষার্থী পরীক্ষার পরে যদি বলে যে 60 টিকবে, তাহলে আশা করি প্রশ্ন 95%-এর উপরে কমন ছিল। আরেকটা রিভিউ দেখাচ্ছি, এক্সাম ভালো হয়েছে স্যার, আলহামদুলিল্লাহ, দোয়া করবেন, আপনার সাজেশন ফলো করে কমন পড়েছে। সিভিল সার্জনের বিভিন্ন জেলার পরীক্ষার্থীদের এরকম অসংখ্য রিভিউ আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা কষ্ট করে সেখান থেকে দেখে নেবেন। তারা আমার থেকে যে মডেল টেস্টটা নিয়ে ফলো করেছিল সেটা হলো এটা সিভিল সার্জন কার্যালয় স্বাস্থ্য সহকারী অন্যান্য পদের নিয়োগ প্রস্তুতির জন্য আপডেট মডেল টেস্ট। এই মডেল টেস্টটার মধ্যে আপনারা একের ভিতরে সব পাবেন, কারণ এখানে 2024 সালের আপডেট প্রশ্নগুলো এখানে দেওয়া হয়েছে। বিগত সিভিল সার্জনের বিভিন্ন জেলাতে সর্বাধিক কমন ছিল এই মডেল টেস্টটা থেকে এবং অল্প সময়ের মধ্যে শর্টকাটে সেরা একটা প্রস্তুতি নেওয়ার জন্য এই মডেল টেস্টটা হলো সবচেয়ে বেস্ট, কারণ এই মডেল টেস্টটা আমি অ্যানালাইসিস করে দীর্ঘ সময় দিনরাত পরিশ্রম করে তৈরি করেছি এবং এখানে টোটাল 31টা মডেল টেস্ট আছে আর প্রত্যেকটা মডেল টেস্টের মধ্যে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং গণিতের সমাধান সহ থাকবে এবং প্রত্যেকটা মডেল টেস্ট আপনারা পরীক্ষার প্রশ্ন যেভাবে হয় ওইভাবে করে আমি তৈরি করেছি। আপনারা যদি আমার পরামর্শ মোতাবেক এই মডেল টেস্টটা পড়তে পারেন তাহলে 70 থেকে 90% মার্ক ইনশাল্লাহ কমন পাবেন। এই মডেল টেস্টের ফি 199 টাকা। এই মডেল টেস্টটা পড়ে বিগত বিভিন্ন জেলার সিভিল সার্জনে 95%, 90% এবং এর বেশিও কমন পেয়েছে। মডেল টেস্টটা এরকম হবে। এই মডেল টেস্টটা আপনারা অন্য কারো থেকে সংগ্রহ করবেন না, কারণ এই মডেল টেস্টটা দেওয়ার সময় আমি আপনাদেরকে কিছু পরামর্শ দেই, সেই পরামর্শ মোতাবেক যদি এই মডেল টেস্টটা পড়েন তাহলেই আপনি 70 থেকে 90%-এর মতো ইনশাল্লাহ কমন পাবেন। আমার সাথে যোগাযোগ করার জন্য এই নাম্বারটা আছে জলছাপ আকারে দেওয়া, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমার এই সাজেশনটি অন্য কোনো হোয়াটসঅ্যাপ থেকে দেওয়া হবে না, কারণ এই সাজেশনটি পেতে হলে এই হোয়াটসঅ্যাপে আপনাকে যোগাযোগ করতে হবে। আমার তৈরি করা এই সাজেশনটি বিভিন্ন ফেসবুক পেজ, বিভিন্ন গ্রুপে কিছু প্রতারক চক্র তাদের নাম দিয়ে চালাচ্ছে। এই সাজেশনটি আপনারা সেখান থেকে সংগ্রহ করে প্রতারিত হবেন না। আমার নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে সাজেশনটি সংগ্রহ করবেন না। 4 নম্বরে ছিল নিম্নের শব্দসমূহের বিপরীত শব্দ লিখতে হবে। এখানে 5 মার্কের প্রশ্ন ছিল ভেজাল, খাঁটি, দুহিতা, পুত্র, বেনামে, নামে, উত্থান, পতন, অনুগ্রহ, নিগ্রহ। পাঁচটাই বিপরীত শব্দ আলহামদুলিল্লাহ আমার মডেল টেস্টে কমন ছিল। এরপরে ছিল নিম্নের বাগধারার অর্থ লিখতে হবে। এখানে 5টা বাগধারা ছিল এবং প্রত্যেকটা বাগধারার জন্য 1 মার্ক করেছিল। টাকার গরম, টাকার গরম মানে হলো সম্পদের অহংকার। এরপরে ইঁদুর কপালে, ইঁদুর কপালে মানে হলো মন্দ ভাগ্য। ইতর বিশেষ, ইতর বিশেষ অর্থ হলো পার্থক্য। ওজন বুঝে চলা মানে হলো আত্মসম্মান রক্ষা করে চলা। কচুবনের কালাচাঁদ মানে হলো অপদার্থ। চূড়ান্ত মডেল টেস্ট থেকে এই 5টা বাগধারাই আলহামদুলিল্লাহ কমন ছিল। এরপরে ছিল change the voice, voice change করতে হবে। 5টা প্রশ্ন ছিল। প্রথম প্রশ্ন ছিল নেভার টেল এ লাই, এটার প্যাসিভ করতে হবে let not a lie ever be told.
খ নম্বরে ছিল who opened the door, এটার প্যাসিভ হবে by whom was the door opened. গ নম্বরে ছিল they elected him captain, এটার ভয়েস চেঞ্জ হবে he was elected captain by them. Do not hate the poor, এটার ভয়েস চেঞ্জ হবে let the poor not be hated. I am writing a letter, voice change a letter is being written by me. Voice চেঞ্জগুলো আলহামদুলিল্লাহ কমন ছিল। 7 নম্বর প্রশ্ন ছিল write the antonym of the following, এখানে বিপরীত শব্দ লিখতে হবে 5 মার্কের। অ্যাপাথি, এটার অর্থ হলো অনীহা, এটার অ্যান্টোনিয়াম হলো প্যাশন বা ইন্টারেস্ট। বেনিং, এটার অর্থ হলো ভদ্র বা বন্ধু ভাবাপন্ন, অ্যান্টোনিয়াম হবে হোস্টিল। ডাইভার্সিটি এর মানে হলো বৈচিত্র্যপূর্ণ, এটার অ্যান্টোনিয়াম বা বিপরীত শব্দ হলো মনোটোনাস। ইন্ডিজিনাস, এটার অর্থ হলো স্বদেশি বা দেশীয়, অ্যান্টোনিয়াম হলো ফরেইন। মিনিমাইজ অর্থ হলো সর্বনিম্নকরণ, আর এটার বিপরীত শব্দ ম্যাক্সিমাইজ। আলহামদুলিল্লাহ এই প্রশ্নগুলোও কমন ছিল। নিম্নের বাক্যসমূহের ইংরেজি অনুবাদ করতে হবে। 5 মার্কের প্রশ্ন। প্রথমটা ছিল তোমার বাবার পেশা কি, এটার ইংরেজি হবে what is your father's profession. পাখিটি আকাশে উড়ে, এটা ট্রান্সলেশন হবে the bird flies in the sky. গ নম্বর প্রশ্ন ছিল আমি লিখতে জানি, এটার ইংরেজি হবে I know how to write with. সততাই মহৎ গুণ, ইংরেজি হলো honesty is a noble virtue. তারা দুর্বল ছিল, এটা ট্রান্সলেশন হবে they were weak. ট্রান্সলেশনগুলো আলহামদুলিল্লাহ কমন ছিল। Fill in the blanks with suitable preposition, 5 মার্কের প্রিপোজিশন ছিল 5টা। We write, এখানে ইঙ্ক, শূন্যস্থানে হবে we write in ink. The monkey climbed, শূন্যস্থানে হবে The mango tree, এখানে শূন্যস্থানে হবে up, climbed up. I get up in the morning, এখানে 6 AM এর পূর্বে বসবে at, morning at 6 AM. I am sure his success, of success হবে এখানে। This is unique case, this is a unique case. এই যে পাঁচটা প্রিপোজিশন দেখতে পাচ্ছেন, এই পাঁচটা প্রিপোজিশনই আলহামদুলিল্লাহ মডেল টেস্ট থেকে কমন ছিল। 10 নম্বরে ছিল write the meaning of the phrases in Bengali. Black and white, black and white অর্থ হলো লিখিত। ক্যাটস অ্যান্ড ডগস মানে হলো মুষলধারে। কাম টু লাইট এটার অর্থ হলো প্রকাশিত হওয়া। ক্রোকোডাইল টিয়ার্স মানে হলো মায়া কান্না। By dint of, by dint of এটা ফলে বোঝানো হয় বা সাহায্যে বোঝানো হয়, কোনো কিছুর সাহায্যে বা কোনো কিছুর ফলে কোনো কিছু হওয়া, সেটা হলো বাই ডিন্ট অফ। এই যে ফ্রেশ ইডিয়ম, এগুলো আলহামদুলিল্লাহ আমার সাজেশন থেকে কমন ছিল সবগুলাই। এরপরে নিম্নের প্রশ্নসমূহের সংক্ষিপ্ত উত্তর লিখতে হবে, অর্থাৎ সাধারণ জ্ঞানের 15টা প্রশ্ন ছিল। মৌলভীবাজারে উপজেলা কয়টি? মৌলভীবাজারে উপজেলা আছে 7টি। এবং সুয়েজ খাল কোথায় অবস্থিত? সুয়েজ খাল অবস্থিত মিশরে। এবং বাংলাদেশের সংবিধানে কয়টি অনুচ্ছেদ আছে? বাংলাদেশের সংবিধানে টোটাল 153টি অনুচ্ছেদ আছে। এখানে যে আপনার জেলার উপজেলা কয়টা এবং আপনার জেলা সম্পর্কে আপনি একটু গুগল থেকে ভালো করে দেখে যাবেন। বিশেষ করে উইকিপিডিয়াতে আপনার জেলার নাম সার্চ করলে সেখানে জেলা, উপজেলা, ইউনিয়ন, গ্রাম এবং আপনার জেলার বিশেষ ব্যক্তিত্ব কারা এই সম্পর্কে আপনি তথ্যগুলো পেয়ে যাবেন। এগুলো পরীক্ষার আগে ভালো করে দেখে যাবেন। স্বাধীনতার ঘোষণাপত্র গৃহীত হয় কবে? 1971 সালের এপ্রিল মাসের 17 তারিখে। খাবার স্যালাইন বানানোর পরে কত ঘন্টা পর্যন্ত খাবার স্যালাইনের খেতে পারবে? এটা 12 ঘন্টা পর্যন্ত মেয়াদ থাকে, 12 ঘন্টার পরে ফেলে দিতে হবে। বীরবলের কোন লেখকের ছদ্মনাম? বীরবল এটা হলো প্রমথ চৌধুরীর ছদ্মনাম। প্রধান বিচারপতি নিয়োগ করেন কে বা নিয়োগ দেন কে? প্রধান বিচারপতি রাষ্ট্রপতি নিয়োগ দেন। পাহাড়পুর কোন জেলায় অবস্থিত? পাহাড়পুর এটা নওগাঁ জেলায় অবস্থিত। মাধবকুণ্ড জলপ্রপাত মৌলভীবাজারের এটা কোন উপজেলায় অবস্থিত? মাধবকুণ্ড এটা বড়লেখা উপজেলায় অবস্থিত।
শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হয় কত তারিখে বা কবে? শহীদ বুদ্ধিজীবী দিবস এটা 14ই ডিসেম্বর পালিত হয়। বাংলাদেশের স্বাধীনতা দিবস কবে? বাংলাদেশের স্বাধীনতা দিবস এটি 26শে মার্চ আমরা পালন করে থাকি। নেক্সট প্রশ্ন, জাতীয় শিশু দিবস কবে? জাতীয় শিশু দিবস পালন করা হয় 17ই মার্চ। এবং বাংলাদেশের জাতীয় বৃক্ষ কোনটি? জাতীয় বৃক্ষ বলা হয় আমকে। বাংলাদেশের ভোটার হওয়ার জন্য সর্বনিম্ন বয়স কত? ভোটার হওয়ার জন্য সর্বনিম্ন বয়স 18 বছর। 12 নম্বর প্রশ্নে একটা ম্যাথ ছিল, 72 সংখ্যাটির মোট ভাজক কয়টা? এখানে 5 মার্কের প্রশ্ন এটা। প্রথমে আমরা 72 লিখব এবং এটাকে 2:2:2:2:2 × 3 এভাবে লিখতে পারি, মানে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 3 8 24, তারপরে 3 24 72। তাহলে এখানে 2 কয়টা আছে? 2 তিনটা আছে, 2-এর উপরে কিউব দিলাম এবং 3 আছে দুইটা, 3-এর উপরে স্কোয়ার দিলাম। এখন এই যে পাওয়ার আছে, পাওয়ারের সাথে 1 যোগ করে নেব, যোগ করে এটাকে গুণ করে দেব। 3 আর 1 4 আর 2 আর 1 3, তো 3 4 কত হয়? 12 হয়। তাহলে উত্তর এখানে 12। 13 নম্বরে ছিল উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। এখানে এটাও 5 মার্কের প্রশ্ন, x² - 7x - 18। তো এটা আমরা যেভাবে সমাধান করব, প্রথমে এটা মিডল টার্ম করে নেব, -9x + 2x, এটা -7x হয়, ঠিক আছে। তো x² - 9x এটা থেকে আমরা কি করব, প্রথমে x common নেব, আর থাকে x - 9, আর প্লাস 2x থেকে 2x - 18 থেকে আমরা 2 কমন নিলাম, এখানে থাকবে x - 9। তাহলে x - 9 দুইটা রাশি থেকে একটা কমন যাবে, আর হলো x + 2 লিখে দিলাম, এটাই হলো উত্তর। উৎপাদকটা আলহামদুলিল্লাহ কমন ছিল। এরপরে প্রশ্ন ছিল সমকোণ ও বিপ্রতীপ কোণের সংজ্ঞা লিখতে হবে, 5 মার্কের প্রশ্ন। সমকোণ বলা হয় যে কোণের পরিমাণ 90 ডিগ্রি তাকে সমকোণ বলে, আর বিপ্রতীপ কোণ হলো দুইটি কোণের একটি বাহুদ্বয় যদি অপরটির বাহুদ্বয়ের বিপরীত হয় তবে কোণ দুইটিকে বিপ্রতীপ কোণ বলে। দুইটি পরস্পর ছেদী সরল রেখা ছেদ করলে চারটি কোণ উৎপন্ন হয়, তারা একে অপরের বিপ্রতীপ কোণ। মৌলভীবাজার সিভিল সার্জনের মতো যদি আপনিও 95% মার্ক কমন পেতে চান তাহলে পরীক্ষার আগে অন্তত একবার হলেও এই মডেল টেস্টটা আপনারা পড়ে যান। আমার পরামর্শ মোতাবেক যদি ফলো করেন তাহলে 70 থেকে 90% মার্ক ইনশাল্লাহ আপনারা কমন পাবেন। পিডিএফটি সংগ্রহ করার জন্য এই নাম্বারে এখনই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নিন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।